তো গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা আমরা সকাল সকালই শুরু করছি। কালকে আমার চলে যাওয়ার দিন, তার আগে যত পেন্ডিং কাজ আছে সেরে নিচ্ছি। ঠিক আছে যে আমি তখন কলকাতায় থাকি, তখন আমার যা মোটামুটি অর্নামেন্টস রিলেটেড কাজ মায়ের কাছে এসেই করি, আর মাও তাই, আমি না আসা অবধি কোনো কাজ করে না। তো মায়ের আজকে একটা পলা বাঁধানো ছিল পুরো, সেটা এক্সচেঞ্জ পুরোনো, সেটা এক্সচেঞ্জ করে একটা নতুন নেবে। তো এখন আমরা সবাই যাচ্ছি মায়ের সেই চেনা পরিচিত দোকানে। তো চলো আজকের ব্লগটা চেক করতে থাকো, jewellery শপিংয়ের ব্লগ, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। গেছে নিচে, আর বাবা আমাকে পৌঁছে দেবে। আমার মুখ চোখ দেখতেই পাচ্ছ একটু শুকিয়ে শুকিয়ে গেছে। কালকে বাবার বাড়ি থেকে চলে যাবো বলে আজকে মন খারাপ। অনেকগুলো কাজ নিয়ে আমরা যাচ্ছি, দেখা যাক কতগুলো করতে পারি। কোকো তো টুপি নেওয়া হয়নি এটা। মা এখনো আসেনি, আমরা পৌঁছে গেছি। দেখি মা, মাকে একটা কল করি, কোথায় রয়েছে মা। তো বাবা ডাব কিনে নিয়ে এসছে।
এটা গোল আছে না?
হ্যাঁ, এটা গোলটাই আমি চাইছি। হুম,
হাত গোল নয় না, গোলটা হলেই ভালো লাগবে।
মা আর কোকো এখন বাড়ি গেছে, আমার একটু জিনিস এখানে আমি স্পেন্সার্সে এলাম। এই দেখো দুদুন খাওয়াতে শুরু করে দিয়েছি, আমি ওটাই চিন্তা করছি। দুদুন আছে, চিন্তা নেই আমার।
পেটের জ্বলনে আমার ইয়ে হয়ে যাচ্ছিল,
জানি মা মেরে দিচ্ছিল বোধহয় নাকি তোমাকে।
মারে নাই, কাঁদছিল টপ টপ করে, মানে কাঁদছে। আমি বলেছি যে এরকম পারছি না আমি, শোনা আমার ছেড়ে দিলে আমার সঙ্গে দিয়ে সোয়েটারটা পরছে না।
হ্যাঁ ভালো হয়েছে, মা খাই দিয়েছি, এবার আমিও খেতে পারবো। আমার মুখ চোখের কি অবস্থা দেখো, কালকে রাত্রে আমার ঘুম হয়নি। দুপুরে আসলে এখানে এত ঘুম হয়ে যাচ্ছে যে রাত্রে আর ঘুমটা হচ্ছে না, কিন্তু আজকে ভালো করে ঘুমাতে হবে।
ওই গলাটাই তুই
তারপর কি কি হলো সব সোনার দোকানে সেগুলো তোমাদের বলছি। ওদের আজকে আমাদের লাঞ্চে হয়েছে শিম ভাজা, এখানে আলু পোস্ত, মাটন, আমলকির চাটনি আছে, ধনেপাতার চাটনি আছে, মাটন। কোকোর খাওয়া হয়ে গেছে।
ওই আমি ভাবতে পড়ে যাবে রে এমন করে
এবার আজকে বাবা মা শুক্রবার নিরামিষ, মা কোনোদিন করে না, কিন্তু কালকে চলে যাবো বলে
না, দুর জন্যে।
হুম আদু একদম মাটন ছাড়া কিছু খাবো না ঘোষণা করে দিচ্ছে। আর দিও না।
তো একবারে দুর্গাপুর থেকে করে কলকাতা, কারণ দেখো আমার শরীর ভিডিওর শুরুতেই তোমরা বুঝতে পারছিলে শরীর প্রচণ্ড ডাউন ছিল। আর আসার সময় দেখো বিয়ের মানে সাত আট বছর হয়ে গেছে ঠিকই, কিন্তু এখনও বাপের বাড়ি থেকে আসার সময় মন খারাপই হয়। তো এই নিয়ে আর আমি দেখলাম যে না, যখন এনার্জেটিক হয়ে থাকবো তখনই আমি ব্লগটা কন্টিনিউ করবো। আর যাওয়ার সময় জার্নি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, তো আসার সময় আমরা শতাব্দীতে এসেছিলাম, তো আমারও ইচ্ছে ছিল যে ওই জার্নিটাও তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু সেই রকম আর তখন না মানে মেন্টাল একটা ব্যাপার থাকে না, সেই ঠিক মানে এনার্জিটা আমি ঠিক পাচ্ছিলাম না। তো তারপরে বাড়ি এসে নর্মাল লাইফ, তার মধ্যে অনেক কিছু ইনসিডেন্ট ঘটেও গেছে, সেটা পরের ব্লগে তোমরা বুঝতে পারবে। তো এখন যখন ব্লগটা শেষ করেছিলাম, আমি বাড়িতে ভেবেইছিলাম যে বাড়িতে গিয়ে শেষ করব, কারণ ওইটুকু সময়ের মধ্যে গুছিয়ে গাছিয়ে সব আসতে হবে। তো সোনার দোকানে আমরা গেছিলাম মেনলি দুটো কাজ নিয়ে, সেটা হচ্ছে যে একটা তো মায়ের পলাটা, মায়ের একটা পুরনো পলা ছিল তোমাদের বললামই, সেটা এক্সচেঞ্জ করে নেওয়া হয়েছে। কিছুটা সোনা তো কিনতেই হলো। আর সোনার দোকানে দেখবে যাওয়া মানে না পুরো গলা কাটা, মানে এটা বলতে নেই। আমার অনেক gold ভিডিও আছে, আমি নিজেও মানে gold পরা খুব পছন্দও করি, আর এটা একটা ইনভেস্টমেন্টও। কিন্তু ইনভেস্টমেন্ট ভেবে তুমি যদি নাও সেটা কতটা যে সাকসেসফুল হবে সেটা কুকুর বাবা আমাকে বোঝালো যে তোমাকে ডিজিটাল gold কিনতে হবে, তুমি ফিজিক্যাল gold কিনলে কিন্তু হবে না, মানে এই গোল্ডগুলোর কোনো ভ্যালু নেই। তো ওই জন্য যখন মায়ের পলাটা এক্সচেঞ্জ করতে যাওয়া হলো, তখন মা কিনেছিল এক বছর আগে, সাঁইত্রিশ হাজার টাকা খরচা হয়েছিল। তো এখন যখন এক্সচেঞ্জ করে অন্য একটু চওড়ার মতো নেওয়া নিতে যাওয়া হচ্ছিলো, তখন মা বললো দেখ আমি আর নতুন করে কিনে কী করবো, যেগুলো পুরোনো আছে সেগুলো এক্সচেঞ্জ করে নিই, কারণ আর কি হবে, এরকম একটা মায়ের থিঙ্কিং। তো ওটা ফেলে রেখেই বা কী হবে, সেটাও ঠিক। তো এ দিচ্ছিলে উনত্রিশ হাজার টাকা, মানে এক বছরে তো সোনার দাম বেড়েছে, তো জিএসটি মেকিং চার্জ এসব বাদ দিয়ে তারপরে আমরা অনেক ইয়ে করাতে মা আসলে এগুলো ঠিক ইয়ে করতে পারে না এত। আর আমরা যেখানে পুরোনো জায়গায় করাতাম রানীগঞ্জে, সেখানে আর যাওয়া হয় না, মা একা যেতেও পারে না, আর তারপরে একটা সঙ্গী দরকার হয়। আমি আমার বিয়ে হয়ে যাওয়ার পর মা আর যায় না, মা যা দুর্গাপুরের ওই লোকাল ওখান থেকেই করি না। তো যে শপটা থেকে করেছিল ওটা খুবই ভালো, ওরা মানে দুর্গাপুর gold অ্যাসোসিয়েশনের উনি মেম্বার আর বাবার খুব ক্লোজ ফ্রেন্ড, তো সেই জন্য ওখান থেকেই করানো হয়েছিল। তো ওই দাদা বললো যে দেখো তোমরা যে দোকান থেকে কিনেছো সেই দোকানে ফার্স্ট একবার যাও, সেখানে তো বললাম উনত্রিশ হাজার টাকা দিল। তারপর দাদা ওখানে আসার পর আমি বলার পর অনেক রিকোয়েস্ট করার পর বললো ঠিক আছে তেত্রিশ হাজার টাকা ওটা দাম হয়েছে। আর যেটা মায়ের পছন্দ হলো ময়ূর পলাটা, তো ওই পলাটা তো সঙ্গে সঙ্গে হবে না, ওটা যখন দেবে তখন আমি তোমাদের নেক্সট আমাদের একটা ভালো মানে আশা করছি একটা ভালো অনুষ্ঠান আছে, তো সেখানে মা যখন আসবে তখন দেখাবো। তো তাও ফটোটা তোমাদের সাইডে দিয়ে দিচ্ছি, দেখে নাও এই পলাটাই।
আর এটার প্রায় তোমার টেন গ্রামস মতো আছে, কিন্তু মায়ের হাতটা যেহেতু ছোটো, মানে রিস্টটা ছোটো ছোটো বাইশ সাইজ হবে, সেই জন্য আট গ্রামে ওটা করে দেবে। আর ওটার অ্যাপ্রক্স মানে ওরা হিসাব দিয়েছে ফিফটি সেভেনের মতো লাগবে, মানে তেত্রিশের পরে সাতান্ন ওই ওই ব্যালেন্সটা তোমাকে দিতে হবে। মানে পুরো লস, সোনার জিনিস কেনা না পুরো লস, কি বলবো। আর একটা কাজ নিয়ে গেছিলাম, সেটা হচ্ছে যে দেখো এই যে কানের দুলটা মা আমাকে দিয়েছিল, এটা তো মা নিজের জন্য করিয়েছিল, ইয়ে পরবে বলে, তো জামাই ষষ্ঠীর সময় দিয়েছিল না এই যে এই কানের দুলটা। তো মা বললো প্রথম বছর জামাই ষষ্ঠী যখন দিয়ে করছি তখন এটা একটা মেমোরিজ হিসেবে থাক। তো এটা কানের দুলটা কী হয়েছিল, মায়ের কানের সঙ্গে অ্যাডজাস্ট করে করা হয়েছিল, সেই জন্য এই জিনিসটা অনেক নিচে ছিল, মায়ের কানে যেরকম লতি, তো আমার কি হচ্ছিলো এইরকম করে ঘুরে যাচ্ছিলো জিনিসটা, মানে আমার কানের সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে না। এগুলো যেহেতু হাফ কান, মানে অনেকটা কান জুড়ে থাকে এই যে এরকম, তো সেই জন্য এইটাকে তুলে আবার এটা অন্য জায়গায় একটা মানে ব্যালেন্স করে লাগিয়ে দিল। তো এটার জন্য ওরা কোনো টাকা নেয়নি। এসো এসো এসো, আস্তে আস্তে এসো। তো এটার জন্য আর কোনো টাকা নেয়নি ওরা, বললো যে যেহেতু তোমরা আমাদের দোকান থেকেই এটা পারচেস করেছো, আর যখন কাকিমা তোমাকে দিয়েই দিয়েছে, একটা মানে রিলেশন হয়ে গেছে, তো তার জন্য এটাই একটা মানে আমার ইয়ে হলো যে gold হিসেবে যদি তুমি ইনভেস্টমেন্ট ভাবো, সেইটা কিন্তু ডিজিটাল gold তোমাকে ইনভেস্ট করতে হবে। আর এইগুলো ফিজিক্যাল গোল্ডের ভ্যালু তুমি সেরকমভাবে পাবে না, মানে তখন মনে হবে পুরো গলা কাটা। না রে কোকো, সোনার দোকানে গিয়ে কোকো দেখছিল কি কি gold আছে, কোনটা কি পছন্দ। হাপা কপি ভাল লেগেছে?
এটা কি?
ওটা তোমার স্কেল নাও, তোমার স্কেলু। এই যে এই ডিজাইনটা খুবই সুন্দর। আর মা বলছিল তুই পরবি, আমি বললাম যে হ্যাঁ পরবো, কিন্তু এই পরাটা আর হচ্ছিলো না, সেই জন্য এটাই। তো এই ছিল মেন ব্যাপার। তো কলকাতা চলে এসেছি, বুঝতে পেরেছি। এবার এখানকার ব্লগ, আমার শ্বশুরবাড়ির ব্লগ তোমরা দেখতে পারবে। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। পলার ডিজাইনটা কেমন লেগেছে তোমরা জানিও। মা খুব কনফিউজ ছিল, মা বলছে এই বয়স হয়ে যাচ্ছে এত চওড়া পলা কেউ পরে? আমি বলছি এখন চওড়া পলা পরাটাই ট্রেন্ড, এখন আর কেউ সরু পলা পরে না। তো পার্সন টু পার্সন ভেরি করে, যার যেরকম পছন্দ আর কি। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগে থাকলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা ভয়ঙ্কর ব্লগ নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি। টাটা।
ভয়ঙ্কর ব্লগ।